ইটের গাথুঁনিতে ছাদ দিয়ে বাড়ি করবেন না। বর্তমান যুগে সবচেয়ে বেশি যে কাজগুলি করা হচ্ছে ইটের গাথুনিতে ছাদ দিয়ে বাড়ি। এখানে যে কাজগুলি করা হচ্ছে সেই কাজগুলি অপরিকল্পিতভাবে এই কাজগুলি করা হচ্ছে। তার কারণ হলো গ্রামে যে কাজগুলি হয়ে থাকে সেটি হলো সেমি পাকা বা হাফ building করার কথা হয়ে থাকে। এরপর কিছু খরচ বাড়িয়ে এখানে ইটের গাঁথুনির উপরগুলিতে ছাদ দেওয়ার কথা চিন্তা করা হয়ে থাকে। এখানে যে ছাদের যে লুট রয়েছে সেই লুটগুলি ইটের গাঁথুনি নিতে পারে না। আমার এর আগে অনেক ভিডিও করা আছে, আমি এর আগেও অনেক ভিডিওতে ইটের গাঁথুনির উপর ছাদ দিতে না করেছি। কারণ ব্রিক ফাউন্ডেশন যদি আপনারা করেন তাহলে ছাদ দেওয়া যাবে। যদি ব্রিক ফাউন্ডেশন ছাড়া ইটের গাঁথুনিতে ছাদ দেন তাহলে আপনার ছাদ ক্র্যাক করার সম্ভাবনা আছে। তার কারণ হলো আপনি যে ইটের গাঁথুনির উপর ছাদ দিয়ে বাড়ি করবেন সেটি তো আপনি প্রথম থেকেই কাজগুলি সেই অনুপাতে করেননি। কারণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনি দুই তলা বাড়িও করতে পারবেন ইটের গাঁথুনির উপর, কিন্তু আপনার স্ট্রাকচারকে সেইভাবে কাজ করতে হবে। আমরা এখানে যে কাজটি দেখতে পাচ্ছি সেটি প্রথমে কথা ছিল হাফ building বা সেমি পাকা এর কাজ, কিন্তু পরবর্তীতে দেখা গেল কিছু খরচ বাড়িয়ে যে উপরে টিন দেওয়ার কথা ছিল, উপরে টিন, অ্যাঙ্গেল এবং মিস্ত্রি খরচ বাড়িয়ে কিছু টাকা বাড়িয়ে দিলেই এখানে আপনার ছাদের কাজ করা যাবে। সেই অনুপাতে এখানে ছাদ করা হচ্ছে, কিন্তু এই ছাদটি অপরিকল্পিতভাবে করা হচ্ছে এবং ছাদের যে লোড রয়েছে এখানে কোনো গাঁথুনি 10 ইঞ্চি দেওয়া হয়নি। এভাবে আপনারা যদি ইটের গাঁথুনির উপর ছাদ দেন তাহলে আপনার ছাদগুলি ক্র্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই আপনাকে যদি কম খরচের মধ্যে ছাদ দিয়ে বাড়ির কথা চিন্তা করতে হয় তাহলে ব্রিক ফাউন্ডেশন করে বাড়ি করবেন প্রথম থেকে শর্ট পিলার বিম করে কম খরচের মধ্যে, তাহলে আপনার ওয়ালগুলি ক্র্যাক আসবে না বা ফাটল আসবে না। এইভাবে যদি না করেন, মাঝখানের পার্টিশন ওয়াল কত ফিট পর্যন্ত দেওয়া যাবে এই বিষয়গুলি না জেনে যদি আপনি ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি তৈরি করে ফেলেন তাহলে আপনারই ক্ষতি হবে এবং আপনার যে বাড়ি রয়েছে সেটি ছাদের লোড নিতে ফেল করবে বা ব্যর্থ হবে। এর জন্যই আপনারা ইটের গাঁথুনিতে ছাদ দিয়ে বাড়ি করতে হলে আপনার ব্রিক ফাউন্ডেশন বা ব্রিক স্ট্রাকচারগুলোকে সেইভাবেই প্রস্তুত করে ইটের গাঁথুনিতে ছাদ করবেন। তা না হয় হাফ building বা সেমি পাকা বাড়ির কথা চিন্তা করে এই সমস্ত বাড়ির উপর ইটের গাঁথুনিতে ছাদ দিবেন না, কারণ ছাদ দেওয়ার পর আপনার ছাদের লোড যে পরিমাণ গাঁথনি লোড নেওয়ার কথা ছিল সেটি নিতে ব্যর্থ হবে। এভাবে আপনারা যদি কাজ করেন তাহলে বিপদের সম্মুখীন হওয়াটাই সবচেয়ে বেশি। তাই ইটের গাঁথনির উপর সঠিক লোড এবং সঠিক কোন জায়গায় কত ইঞ্চি গাঁথনি হবে সেই হিসাব যদি না জেনে ইটের গাঁথনির উপর বাড়ি করেন তাহলে আপনার বাড়ি ফেল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে।